নোভেলন হচ্ছে এমন একটি জন্মবিরতিকরণ পিল যেটা মানুষের ডিম্বাণুর ভিতরে, মহিলাদের ডিম্বাণুর ভিতরে স্পার্ম ঢুকতে বাধা দেয়। এটা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত কার্যকরী হওয়ার কারণে বর্তমানে সাথে নোভেলন লাইট অ্যাড করা হয়েছে, যেটার মধ্যে ড্রসপিরেন বিপি থ্রি মিলিগ্রাম আছে, যেটা শুক্রাণুর মধ্যে শুক্রাণুগুলোকে ডিম্বাণুর ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে বাধা দেয়, যা গর্ভধারণের সম্ভাব্যতা হ্রাস করে প্রায় নাইনটি ফাইভ ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট। এই কারণে নোভেলন এবং নোভেলন লাইটের মধ্যে পার্থক্য হচ্ছে নোভেলন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত গর্ভ নিরোধক হিসেবে কাজ করে, আর নোভেলন লাইট টোয়েন্টি এইট হচ্ছে নাইনটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত গর্ভনিরোধক হিসেবে কাজ করে। এটা ব্যবহার করা হয় গর্ভনিরোধক হিসেবে। এটা কিছু কিছু সময় মাঝারি ধরনের ব্রণের চিকিৎসা ব্যবহার করা হয়। আবার অনেক সময় প্রিমেচুয়াল ডিসফেজ, অর্থাৎ অনেক সময় ঠিকমতো বা বেবি পরিপূর্ণ না হয়ে আবার নষ্ট হয়ে যায়, এই কারণেও এটা ব্যবহার করা হয় যেন বাচ্চাটা ঠিকমতো পরিপূর্ণভাবে হয়। এটা খাওয়ার নিয়ম, পাতার মধ্যে আঠাশটা ট্যাবলেট থাকে। প্রথম এক এক তারিখ যেটা প্রথম যেই লেখা থাকে এক, একটা থেকে শুরু করা লাগে এবং আঠাশ দিনে আঠাশটা খাওয়া লাগে। আঠাশটা খাওয়ার মধ্যে পঁচিশতম দিনের দিন থেকে পরবর্তী চার দিন প্যাকেজ শেষে যে চারটা ট্যাবলেট থাকে, তিনটা ট্যাবলেট থাকে, ওটা দুই তিন দিনের মধ্যে খাওয়া লাগে। এটা সুবিধা হচ্ছে এটা অনেক ভালো কাজ করে। এটা অনেক সময় পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা যাচ্ছে এটা পিরিয়ড বিলম্বিত করা যায়। অনেক সময় মানুষ পিরিয়ডটা সঠিকভাবে রাখতে চায় না, একটু আগে পিছে করতে চায়, তখন এই নোভেলন টোয়েন্টি এইট লাইটটা আপনার হচ্ছে পিরিয়ড বিলম্ব করার পক্ষেও কাজ করে। তবে এটা সতর্কতা যদি বলা যায়, এটা সতর্কতা হচ্ছে যে এটা গর্ভ অবস্থায় এবং বাচ্চা দুধ দুধদানকালে এটা ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। এবং এটার ক্ষেত্রে বাচ্চা দুধদান খেলার ক্ষেত্রে এটা ব্যবহার করার সময় আপনার কিছু ভিন্নতা আছে, এটা ডাক্তারের সাথে পরামর্শ করে স্তন্যদানকালে এটা ব্যবহার করা যায়। তবে এটা কম্বাইন্ড মেডিসিন হওয়ার কারণে, নোভেলন লাইট টোয়েন্টি এইট এটা কম্বাইন্ড মেডিসিন হওয়ার কারণে বাচ্চা দুধদানকালে ব্যবহার না করাটাই সর্বোত্তম।